কিছু সম্পর্ক দূরে থাকলেও মন ভরে রাখে। মা, ভাই আর ভাইয়ের ছেলে এসেছিল, হাসি খুশি ভরে উঠেছিল চারপাশটা। এখন চলে যাওয়ায় মনটা ভীষণ খালি খালি লাগছে। তো বেশ কিছুদিন ধরেই হচ্ছে আমার মা ভাই ভাইয়ের ছেলে এসেছিল, যদিও ভাইয়া এসে চলে গিয়েছে আর মা আর ভাইয়ের ছেলে ছিল। তো বেশ কয়েকদিনই হয়ে গেছে, দশ পনেরো দিন ছিল। তো তারাও এখন চলে যাবে, ভাইয়া আবার নিতে আসবে। তো এদিকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো সকালে চা তৈরি করেই হচ্ছে রান্না করতে চলে আসলাম, যদিও হচ্ছে ভাইয়া আসবে তো নিয়ে যাবে, সেজন্য সকাল সকালে রান্না করতে চলে এসেছি। তো এখানে গরুর মাংস রান্না করব, তো হাতে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়ে তারপরে হচ্ছে কুকারে দিয়ে দেব। যদিও আসার পর থেকে হচ্ছে আমি একটু অসুস্থ, সেরকম অ্যাক্টিভ থাকতে পারতেছি না। আর হচ্ছে যে বাসায় মেহমান থাকলে আসলেও আর কোনো কিছুই হয় না। তো আমি তো এমনিতেই হচ্ছে আনইজি ফিল করি, এত পেজ চালাতে ভিডিও তেমন তৈরি করি না, যেটুকু করি শুধু ওইভাবেই দিয়ে দেই আর কি। তো নিয়মিত আমার কোনো ভিডিও পোস্ট দেওয়া হচ্ছে না, সেরকম অ্যাক্টিভ থাকাও হচ্ছে না। তো যাই হোক, এদিকে আমি কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর এ কয়দিন হচ্ছে আমার ক্যামেরাম্যান ভাইয়ের ছেলেই ছিল, ও ভিডিও করে দিয়েছে। আর এদিকে হচ্ছে আমি তুলে দিলাম প্রেশার কুকারে। যদিও আমার হচ্ছে ভিডিও করতে ইচ্ছা করে না, তারপরে হচ্ছে মাঝে মাঝে পোস্ট দিয়েছি, তো একটু একটু করে ভিডিও দিয়েছি। তো যাই হোক, রান্নাটা হয়ে গেছে কিন্তু, আর মাশাআল্লাহ অনেকটা সুন্দর কালার এসেছে কিন্তু মাংসর। তো এদিকে হচ্ছে হয়ে গেছে। আর এই তো আমি হচ্ছে একটু বিরিয়ানি রান্না করব, তো সন্ধ্যার সময় এটা হচ্ছে করেছিলাম। তো এদিকে বিরিয়ানির মাংস কষিয়ে নিয়েছি, আর পুরো ভিডিও নেওয়া হয় নাই। তো আমি মাংসটা আগে রান্না করে নিয়েছিলাম, তারপরে এই তো চাউলটা ভেজে নিয়েছি, পোলার চাউল। তো এখন হচ্ছে সব কিছু মিশিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে বললাম যে আমার ভিডিও করা হয় না তেমন, তো একটু একটু করে ভিডিও করেছিলাম। তো যাই হোক, আমার হচ্ছে রান্নার বাসনটা ছোটো হয়ে গিয়েছে, তো যাই হোক অমনি হয়ে গিয়েছিলো আর কি। তো এদিকে হচ্ছে আমি ঘি দিয়ে দিলাম, তো ঢেকে রেখে দিয়েছিলাম। আর এই তো অনেকটা সুন্দর কিন্তু কালার এসেছে বিরিয়ানির। তো দুপুরে হচ্ছে আলু ভাজি করেছিলাম, তো আর সেরকমভাবে ভিডিও করা হয় নাই। তো এদিকে একবারে ভরপুর হয়ে গেছে বিরিয়ানিটা, তো অনেকটাই মজা হয়েছিল কিন্তু। আর এদিকে তো আমার ভাইয়ের ছেলে ভিডিও করতেছিল, ও তো অনেক খুশি বিরিয়ানি দেখে, আর ও বিরিয়ানি পছন্দ করে, সেজন্য একটু রান্না করে নিলাম। তো যাই হোক, অনেকগুলো কিন্তু হয়ে গেছিলো। পরে আমি হচ্ছে অন্য অন্য বাসনে বেড়ে দিয়েছিলাম আর কি। তো পরে হচ্ছে গরম ছিল যেহেতু, তো ঠান্ডা করার জন্য আমি হচ্ছে এই তো বড় একটা বাসনে নিয়ে নিয়েছি, এটা খানসি বলে আর কি। তো যাই হোক, বেড়ে দিয়েছি, অনেকটা সুন্দরই হয়েছে আর মজাও হয়েছিল কিন্তু। তো আমরা সবাই মজা করে খেলাম। আর আমি হচ্ছে এই দিনগুলোটা মিস করতেছি খুব, যেহেতু চলে গেছে, আজ কয়দিন হয়ে গেছে। আজকে আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, ওই যে বললাম একটু অসুস্থ আছি। তো যাই হোক, এদিকে হচ্ছে যদিও বাসাবাড়ি তেমন পিঠার আয়োজন করা হয় না, তো একটু ঝাল পিঠা তৈরি করতেছিলাম। তো এটা হচ্ছে ঝাল পিঠা বলে। তো কারা কারা এই পিঠাটা খান বা খেয়েছেন অবশ্যই জানাবেন। তো এখানে কিন্তু সমস্ত মশলা দিয়ে হচ্ছে আটাটা কাই করে নেওয়া হয়েছে, আর এই তো এখন এইভাবে বানানো হচ্ছে। তো বেশ ভালোই লাগে। আর বানানো শেষ হয়ে গেলে এটা কিন্তু তেলে ভাজি করতে হবে।
তো এদিকে হয়ে গেছে, আর এই তো অনেকটাই সুন্দর হয়েছে, কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে খেতে। তো যাই হোক, এটা কিন্তু টাঙ্গাইলের মানে টাঙ্গাইলের পিঠা আর কি, টাঙ্গাইলে এটা খেয়ে থাকে। যদিও আমাদের পাবনাতে এই পিঠাটা খাওয়া হয় না, তো আমি টাঙ্গাইলে শ্বশুরবাড়ি থেকে এটা শিখেছি। তো যাই হোক, অনেক সুন্দরই হয়েছিল। আর এই তো ভেজে উঠাচ্ছিলাম, তো খেতে মজাই হয়েছিল। যদিও হচ্ছে মা ভাইয়ের ছেলে সবাই এসেছে, তো একটু পিঠা পুলি আয়োজন করতেছি, তেমন কোনো কিছু না আর কি। তো যাই হোক, এদিকে হয়ে গেছে, আর এই তো একটু ভিডিও করে নিচ্ছি। তারপরে এই তো মা হচ্ছে ভাজা পিঠা বা তেলের পিঠা বানিয়েছিল, সাথে ছিল তালের বড়া। তো ওই যে বললাম ভিডিও করা হয় না, একটু একটু করে ক্লিপ নিয়েছিলাম, তো তৈরি করা হয়ে গেছিলো, আর এই তো ভিডিও করেছি। তো এখানে হচ্ছে তিন রকমের পিঠা বানানো হয়েছে। তো যাই হোক, এখন চলে যাওয়ার জন্য রেডি হয়েছে। এদিকে হচ্ছে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, যদিও চলে যাবে রাতে, নাইটে হচ্ছে টিকিট কাটা হয়েছে গাড়ির। তো যাই হোক, চলে যাচ্ছে, আসলে খারাপই লাগতেছে, এতদিন ছিল, আর আমার তো ভীষণ খারাপ মনটা। তো সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমাদের জন্য। এই ছিল আমার ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।